নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মুচমুচে খাস্তা কুচো নিমকি বা কাটা নিমকি। বাড়িতে কিন্তু দোকানের থেকেও বেশি সুন্দর আর হেলদি ওয়েতে তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটির জন্য আমি 1 কাপ ময়দা আর 1 কাপ আটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি। মিষ্টি হবে না কিন্তু এই চিনিতে, কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। আর 1 চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান। জোয়ানের গন্ধ কেউ পছন্দ না করলে নাও দিতে পারেন। আর দিয়েছি হাফ চামচ একটু গুঁড়ো করে নেওয়া গোলমরিচ। গোলমরিচটা কিন্তু খুব একটা মিহি করে করিনি। আর দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। এটা সর্ষের তেল দেবেন না, যে কোনো অন্য তেল। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট স্টেপ। শুকনো উপকরণগুলো আর তেল সমেত এই আটা ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই রকম যখন দলা দলা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়ামটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প অল্প পরিমাণে জল মিশিয়ে মাখতে থাকব। ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত শক্ত ডোতেই নিমকি ভালো হয় আর উঠাতেও সুবিধে হয়। সেজন্য অল্প অল্প পরিমাণে জল দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে নেব। সম্পূর্ণ মেখে নেওয়া হয়ে গেলে ওপর থেকে আর একটুখানি আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে ওপরটাতে এইরকম একটু মেখে নেব। এখন ঢাকা দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। এই রেখে দেওয়াটা কিন্তু খুব জরুরি নিমকির ঠিকঠাক মতো টেস্ট আসার জন্য। 20 মিনিট বাদে ঢাকনা সরিয়ে আমি আরেকটু মেখে নিয়ে এবারে এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যেহেতু রুটির বেলুনেই আমি বেলবো এটাকে, সেজন্য ছোট ছোট করেই আমি এই অংশগুলো কেটে নিয়েছি। এবারে রুটি বেলনির ওপরে একটুখানি তেল আমি মাখিয়ে নিচ্ছি। নিমকি কিন্তু কখনোই ময়দা বা আটা ছড়িয়ে বেলবেন না, আর খুব বেশি তেল দিয়েও এটাকে বেলা যাবে না। এবারে পুরো বেলুনের মধ্যে আমি এই রকম করে স্প্রেড করে দিচ্ছি। খুব বেশি পাতলা কিন্তু করব না, দেখুন এই রকম করেছি ঠিক। এবারে এক পাশ থেকে একটা ছুরির সাহায্যে এমনি করে কেটে নেব। যেহেতু কুচো নিমকি, যতটা সম্ভব সরু সরু করেই আমি কেটে নিয়েছি। একটা লাইন এইভাবে কেটে নিয়ে একটু তেরচা করে ঘুরিয়ে আবার আর একটা লাইন করব, যাতে বরফি আকারে নিমকিগুলো কাটা হয়ে যায়।
একটা করে এই রকম করে কেটে নিয়ে এবারে ছুরির একটা দিক দিয়ে আলগা হাতে এইভাবে দেখুন উঠে আসছে। আগে থেকে একটু উঠিয়ে নিলে কড়াইতে দিতে সুবিধে হয়। গ্যাসের উপরে একখানা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হলো কি না সেটা চেক করে নিলাম। এবারে কেটে নেওয়া নিমকিগুলোকে ছুরির ডগা দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট খানেক অপেক্ষা করার পরে দেখবেন নিমকিগুলো নিজেই ছেড়ে চলে এসেছে। একেবারেই জমাট বেঁধে থাকবে না, তেলের মধ্যে পড়লেই এগুলো আলাদা হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। আর ফ্লেম কিন্তু বাড়াবেন না, তাহলে পরে কিন্তু একদম পুড়ে যাবে। আর এরকম হালকা ব্রাউন কালার এলে পরে এগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরেকটু লালচে ভাব হয়ে যাবে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন কেমন মুচমুচে হয়েছে। আর একখানা এই রকম করে আমি বেলে দেখাচ্ছি। কড়াইতে এক ছড়া ভাজতে দিয়ে আর একটা বেলতে থাকলেই কিন্তু হয়ে যায়। এই একইভাবে বেলুনের মাঝখানে আমি এগুলোকে নিয়ে মিডিয়াম ফ্লেমে সব নিমকিগুলোকে একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে নিমকি ভেজে নিলে এক মাস অবধি একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর ভীষণ মুচমুচে হয়, একেবারেই নেতিয়ে যায় না, কোনো রকম বেকিং সোডা বা অন্য কিছুর কোনো প্রয়োজন নেই। নিমকিগুলো ভেজে তুলে নিয়েছি, দেখুন কেমন ঝরঝরে হয়েছে। আর একখানা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন খাস্তা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।